হ্যালো নমস্কার বন্ধুরা, Manabmou ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। চলো আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম খোলটা ইকো পার্ক সম্বন্ধে। এই হচ্ছে আমাদের খোলটা ইকো পার্ক, যেটা হচ্ছে কুচবিহার ডিস্ট্রিক্টে অবস্থিত। খুব একটা সুন্দর শাল বাগানের মাঝখানে বা শাল বাগানের মধ্যে একটা খোলটা ইকো পার্ক। দেখো এগুলো হচ্ছে toy train. toy train ছিল, এখনও আছে। এই toy train আছে যেটা, সে অবস্থা খুবই খারাপ। এটা খোলটা স্টেশন। আপনাকে গরমের দিনে একটা সুন্দর ঘোরানোর জায়গা এটা একটা খোলটা ইকো পার্ক। পার্কের ভিতরটাও আপনাদেরকে দেখাবো, তার আগে একটু বাইরের দিকে দেখাই দেয় আপনাদেরকে। এটা সম্পূর্ণ এই যে খোলটা স্টেশন, এটা toy train চলতো আগে, এখন চলে না।
কি অবস্থা স্টেশন অবস্থা,
এই যে খোলটা স্টেশনের অবস্থা দেখো, toy train স্টেশন এটা, খোলটা স্টেশন না।
বাচ্চারা এতটুকু আসে এতটুকু।
এই যে এখানে বোট চলতো, এটা বোটের জন্য বানানো হয়েছে, কিন্তু এখন বোট চলে না, কচুরি পানায় ভর্তি হয়ে গেছে জল। এটা ব্রিজ, এটা হচ্ছে এই খোলটা ইকো পার্ক যাওয়ার রাস্তা, ব্রিজটা। কত সুন্দর পরিবেশ, কত সুন্দর লাগতেছে, একদম সবুজ সবুজ হরা, সবুজ সবুজ প্রাকৃতি। এই যে হরিণ, আপনাদেরকে আগে যে ভিডিওতে বানাইছিলাম আমি খোলটা ইকো পার্ক সম্বন্ধে, তখন হরিণ ছিল না, এখন অনেকগুলো হরিণ আছে। এটা আমার দ্বিতীয় খোলটা ইকো পার্কের দ্বিতীয় ব্লক। অনেকগুলো হরিণ, অনেকগুলো হরিণ আছে এখানে। এটা জানি না এই হরিণগুলোর নাম কি, আমি জানি হয়তো চিতল হরিণ এগুলো। এই শাল বাগানটার মধ্যে অনেক বড় বাগান, অনেক বড় জঙ্গল। এই দেখো কতগুলো হরিণ। আমি ভাবলাম আর একবার খোলটা ইকো পার্কে ভিডিও বানানো যাক, তাই ওই হিসেবে আমি একটা খোলটা ইকো পার্কের ভিডিও আবার বানালাম। এটা কুচবিহার জেলায়, কুচবিহার থেকে আপনারা যদি আসেন সেখান থেকে 17 কিলোমিটার দূরত্বে খোলটা ইকো পার্ক। আলিপুরদুয়ার যদি থাকে, আলিপুরদুয়ার থেকে খোলটা হচ্ছে 7 কিলোমিটার দূরত্বে। বাই বোট রোড বা বাই ট্রেনও আসতে পারেন, ট্রেন স্টেশন তো দূরে, বাই রোডে আসতে হবে। এই যে অনেকগুলো হরিণ, চলো দেখা যায়। এই যে এখানে বোট চলতো, এই বোটের রাস্তা, বোট চালানোর রাস্তা এটা, বাচ্চারা খেলতেছে। চলো দেখা যাক একবার পার্কের ভিতরটা কীরকম আছে কন্ডিশন। এই যে পার্কের ভিতরের অবস্থাটা দেখো, খুব সুন্দর একটা পার্ক ছিল, এখনও আছে, কিছুদিনের মধ্যে হয়তো পার্কটা খুলবে। এই দেখো ভিতরে বাচ্চাদের খেলনা, ঝোলনা, দোলনা, জিগজ্যাগ খেলনা আছে সব কিছু। এখনও খোলা আছে পার্কটা, ইকো পার্কটা খোলা, বন্ধ হয়নি, আজকে বন্ধ। অবশেষে আমি একটু লাস্টে ফুটবল খেলে বাচ্চাদের সঙ্গে ফুটবল খেললাম। বাচ্চারা ফুটবল খেলতেছে, তাই ভাবলাম আমিও একটু ফুটবল খেলি। মন সামলাতে পারলাম না, তাই খেললাম বাচ্চাদের সঙ্গে।
বাচ্চাদের সঙ্গে ফুটবল খেলে আমি ওখান থেকে চলে এলাম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, subscribe করবেন। ওকে, বাই, টাটা। অন্য ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।